নমস্কার দর্শক বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিকেন পরোটা। সকাল বা বিকালের নাস্তায় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর খুব বেশি পরিমাণে চিকেনের প্রয়োজন হয় না, খুব অল্প পরিমাণে চিকেন দিয়েই এই পরোটা তৈরি হয়ে যায়। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আমি এখানে মাত্র চার পিস চিকেন দিয়ে করছি, আপনাদের যতটা দরকার সেই বুঝে চিকেনের পরিমাণটা বাড়াবেন। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম সামান্য লবণ। চিকেনের পিসগুলো ভাপানোর জন্য দিয়ে দিলাম আর কম আঁচ করে ঢেকে দিলাম। এই দেখুন চিকেনের পিসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিলাম আর এই চিকেনের পিসগুলোকে ঠান্ডা করে নিতে হবে। হাড়গুলো ফেলে দিয়েছি আর সিদ্ধ করা চিকেনের পিসগুলো এইভাবে টুকরো টুকরো করে মিক্সার জারে দিয়ে দিয়েছি। সেই সাথে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম কুচানো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে আধ ভাঙা করে দিয়ে দিলাম। এই দেখুন এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সামান্য তেল। প্রথমে কুচানো পেঁয়াজ দিয়ে ভেজে নিতে হবে। এখানে খুব মিহি করে পেঁয়াজ কাটতে হবে, তাহলে পরোটার পুরটা ভালো হয়ে তৈরি হবে। পেঁয়াজ কুচি সামান্য ভেজে নিয়ে দিয়ে দিলাম এই রসুন আর কাঁচা লঙ্কার সাথে বেটে নেওয়া চিকেনের পেস্ট। সেই সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, কুচানো ধনে পাতা আর আধা চা চামচ মতন গরম মশলার গুঁড়ো। এই পুর বানাতে আর কোনো মশলার দরকার হয় না, শুধু গরম মশলার গুঁড়ো দিলেই খেতে ভালো লাগবে। ভালো করে ভেজে নিলাম। বেশ তিন চার মিনিট ধরে ভেজে নেওয়ার পর এবার এই পুর ভালো করে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণে চিকেনের পুর ঠান্ডা হচ্ছে ততক্ষণে এইদিকে পরোটার জন্য আটা মেখে নেব। টোটাল দেড়শো গ্রাম আটা নিয়েছি। এখানে আমি প্যাকেটের আটা নিয়েছি। আটা ময়দা মিশিয়েও এই পরোটা বানানো যাবে। সামান্য লবণ দিয়ে দিলাম আর দুই থেকে তিন চামচ তেল দিয়ে দিলাম। এতে পরোটার মধ্যে একটা খাস্তা ভাব আসবে। এবার অল্প করে করে জল দিতে থাকবো আর একটা নরম ডো তৈরি করে নেব। দেড়শো গ্রাম আটা দিয়ে মোটামুটি বড় সাইজের চারটে পরোটা হয়ে যাবে। আমার চ্যানেলে এর আগেও আমি অনেক স্টাফিং পরোটার রেসিপি আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেগুলোও একবার দেখে নিতে পারেন। পুর ভরা পরোটার ডো সবসময় সামান্য নরম করে মাখবেন, এতে পুর ভরার পরেও যখন ভাজবেন পরোটা শক্ত হয়ে যাবে না। এই দেখুন ডো অনেকটাই নরম করে মেখে নিয়েছি। এখানে চিকেনের পুর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার পরোটা যতটা বড় সাইজের করতে চান সেই মতো লেচি নিয়ে নিতে হবে। আমি তিন কোনা পরোটা করব, তাই লেচির সাইজটা একটু বড়ই রাখলাম। যতটা সম্ভব গোল করে বেলে নিতে হবে।
গোল করে বেলে নেওয়ার পর সেন্টার থেকে এইভাবে ছুরি দিয়ে চিড়ে দিলাম। এবার চিকেনের পুরটা তিন দিকে ভরে দিলাম, কিন্তু একটা দিক এইরকম ফাঁকা রাখলাম। এবার যে দিকটা পুর নেই, ফাঁকা রয়েছে, এইভাবে ফোল্ড করে দিলাম। তারপর একইভাবে আবারও ফোল্ড করে এইভাবে আধারটা চেপে দিলাম। আপনা থেকেই দেখুন একটা তিন কোনা শেপ চলে এলো। এবার হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে পুরভরা পরোটাকে তিন কোনা শেপ দিয়ে বানাতে পারেন। এছাড়া গোল করে বা চৌকো করে যেমন ভালো লাগে সেরকম শেপ দিয়েও পরোটা তৈরি করে নিতে পারবেন। এই পদ্ধতিতে অনেকটা পরিমাণে পুর ভরা যায় আর পরোটার ভিতরে একটা লেয়ার তৈরি হয়, খেতেও বেশ ভালো লাগে। এবার এখানে ফ্রাইং প্যান একটু গরম করে নিয়েছি যাতে পরোটা ভালো করে সেঁকা যায়। ইচ্ছে হলে পরোটা ডাইরেক্ট তেলে ভেজে নিতে পারেন, তবে প্রথমে যদি এইভাবে একটু পরোটা সেঁকে নেওয়া যায় তাহলে তেলের খরচটা অনেক কমে যায়। একটি পরোটা ভাজতে আমি এক চামচ তেলের খরচ করলাম। আপনাদের ইচ্ছে হলে আর একটু বেশি তেলে পরোটাগুলো ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল পুরভরা চিকেন পরোটা। এইভাবে বানাবেন, খুব টেস্টি হয় খেতে। টমেটো সস বা ধনেপাতার চাটনি দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.